বুয়া, এই যে ধরেন
নীরব সাহেব, আপনি আমারে বুয়া কই বলাইলেন? আমরা গরিব হইতে পারি, কিন্তু আজকে আমরা আছি বলে এই যে বাথরুমে যাইয়া লুঙ্গি খান কিন্তু থুইয়াইতে পারেন, আপনার বউ কিন্তু ধোয় নাই। আপনি আমারে বুয়া কইরে বলাইলেন, কেম ফেলে বলাইলেন বুয়া কই?
না
আপনি আমারে বুয়া কই বলাইলেন?
না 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 না, আপনি আপনার অ্যাক্টিং আমি জানি, আপনার অ্যাক্টিং স্কিল ভালো আপা বল, কিন্তু আপনি তো বউয়ের মর্যাদা চাচ্ছেন, তাইলে
না, আজকে আমি বারো বছর ধরে এক বেটার বাসায় কাম করি।
রাইট,
হে বেটার যখন বউ আহে নাই, হ্যার আগে হ্যারে আমি হ্যার জ্বর আইলে হ্যার জ্বরের সেবা, হ্যার মার সেবা, হ্যার লুঙ্গি দোয়া, হ্যার সব কাম আমি করছি।
হ্যাঁ জি,
ওই যে সেমনিরে বিয়ে করে লই আইছি, এই সেমনি সারাদিন খাটের উপর হইতে, তা সেই সেমনি বউর মর্যাদা পেলে আমি কেন পাবো না?
হ্যাঁ, আপনার তো অধিকার আছে।
আমার অধিকার আছে না?
হ্যাঁ,
এইটাই আপনার এই যে কি জানি কয় ভিউয়ার্স দিয়ে কইতে আইছি যে আমাকে বউয়ের মর্যাদা দিতে হইবে, বউয়ের বউ আগে কে বউয়ের মর্যাদা দিতে হইবে।
বুয়া দেখে বউয়ের মর্যাদা। তাহলে ধরেন যে বাড়ির মালিকরা কি নামে ডাকবে আপনাকে? বুয়া তো বলা যাচ্ছে না, আপা বলা যাচ্ছে না, বউ যদি মর্যাদা চান তাহলে কি হবে সেই নাম?
বউ কই বলে দিবে কে?
বউ কইবে?
বউকে বলে দিবে। হ্যাঁ, যদি বউকে বলে আমি কি দোষ করছি? আপনি কিন্তু আবার আমার ইনসাল্ট করতেছেন, আপনি আবার আমার ইনসাল্ট করতেছেন।
না না, এটা এক এক বাড়িতে দুইটা বউ ব্যাপারটা মুশকিল হয়ে যাবে না?
তাহলে হ্যারে সারি দিবে, আমার রাখবে। হে আর আগে আমি আইছি, এত পরে আইছি,
এই তো একটা জটিল কথা বলছেন।
হ্যারে সাইডি দিবে, আমার আমার রাখবে। হে আগে আইছে না আমি আগে আইছি?
ওরে খোদা,
আপনি হাসেন কি না হাসেন কি লে, আমার এইটা একটু বোঝান, আমার কথাই কি লজিক আছে কিনা?
না কথা আপনার অনেক লজিক্যাল। একটা কথা বলেন তো আপা, মাঝে মধ্যেই মানি ব্যাগ থেকে বা এদিক ওদিক টাকা রাখলে নাই হয়ে যায় কেন?
এইসব কথা কইবেন না, এই আমাকে কিন্তু এই স্বভাব নাই, এইসব স্বভাব নাই।
কেন? কোন স্বভাব?
এই যে মানি ব্যাগটা আপনি থুইয়া যাইবেন, আপনি বাথরুমে যাইবেন, তারপরে আমি এমনি দাঁড়িয়ে এক কোষের মধ্যে টাকা ঢুকাইবো, এইসব স্বভাব কিন্তু আমার নাই।
কিভাবে টাকাটা ঢুকান আপনি?
এইসব স্বভাব কিন্তু নাই। আপনি তো মনে করছেন আপনি যাইবেন, আমাকে এই জায়গায় যে পকেট আছে, এই পকেটের মধ্যে টাকা ঢুকাই বাড়িলে যে সুনু পাউডার কিনি, এটা কিন্তু আমরা করি না,
তাহলে কোত্থেকে আসে এগুলো?
এই আমরা করি না,
এই যে এই যে আপনার সাজগোজ, এটা কোত্থেকে আসে? লম্বা কেশ, কন্যা, লিপস্টিক,
এই আমরা করি না। কইলাম তো আমার এই এই জায়গায় কোনো পকেট মকেট কিন্তু নাই, এই আমরা ডাইকা ডাইকা রাখছে, এই আমরা করি না।
এটা ডাইকা রাখলেন কেন? ও আচ্ছা, এখন আপনার আছে কয়জন মানুষ ফোনে, ইমোতে?
এ ভাই, ফোনের মধ্যে যা আছে, আমি তো কাম করি, নীরব ভাইয়ের বাসায় কাম করি, এই জাগে জাগে বাসায় কাম করি, এটা তো সবই আমার।
হ্যাঁ,
বউ অফিসে যায়, শুটিং এ যায়, এটা তো সবই আমার।
অ্যাপ্রোচটা কেমন করে করে?
অ্যাপ্রোচ কিছু করে না, অ্যাপ্রোচ করে মর্জিনা একটু আয়, এই তো হে এই না কই ভাই, এই গোপন কথা, পরে আপনার তো একটু মান সম্মান আছে সমাজে, এই এত থাকবে না।
বাবা,
আপনার বাসাতে আমি কাম করি, এই এত মানুষে জানে।
এটা কোনো কথা হইলে?
আচ্ছা, আপনারা যখন নতুন কোনো বাসায় চুক্তিবদ্ধ হন, কাজের জন্য যান, তো কি কি ধরনের ডিমান্ড এখন আপনাদের চিন্তা ভাবনা আছে?
আগের ডিমান্ড কম ছিল, পাঁচ বছর আগের ডিমান্ডের কথা এখন ডিমান্ড চিন্তা করলে সেম হবে না।
জি।
পাঁচ বছর আগে ডিমান্ড ছিল একটা ব্লেন্ডার থাকতে হইবে, একটা ওয়াশিং মেশিন থাকতে হইবে, তারপরে ওই যে ভ্যাকুয়াম ক্লিনার থাকতে হইবে, ভ্যাকুয়াম ক্লিনার, ভ্যাকুয়াম ক্লিনার এটা দিয়ে আবার আমার তো একটু মাজা ব্যথা, ওই ভ্যাকুয়াম ক্লিনার দিয়ে মনে করেন এমনি ঘষা দিলে ঘর পরিষ্কার হয়ে যায়।
হুম। কি কি ভ্যাকুয়াম কি?
আর এখন বিষয় যেটা হচ্ছে, এখন আমাকে ছয় মাসের অ্যাডভান্স দিতে হইবে।
হ্যাঁ
এখন এখন ধরেন আপনি বাড়ি ভাড়া দেন না, দেখেন না ছয় মাসের অ্যাডভান্স দিতে হয়।
হ্যাঁ।
তো এখন আমাকে দাবি দেবে ছয় মাসের অ্যাডভান্স দিতে হবে এবং চুক্তিতে চুক্তিতে যাইতে হইবে আমাকে লগে, চুক্তিতে যাইতে হইবে যে আমাকে ছাড়ার এক বছর আগে আমাকে ওয়ার্নিং দিতে হইবে যে আমাকে রাখবে না।
হ্যাঁ।
কারণ দেখেন আমরা তো আসলে কন্ট্যাক্টে কাজ করি আর কি, মানে কাজ করি মানে এই বুয়ার কাজ করি আর কি।
হ্যাঁ। জি।
তো সেই ক্ষেত্রে যেটা হয়েছে, আপনি যদি মানে ছাইড়ে দেন তাহলে আমি চাকরি পাবো কোথায়? এই বাসা ভাড়া, আপনি আপনার একটা বাসা আছে, আপনি ছয় মাসের অ্যাডভান্স নেন না, তাহলে আমাদের ক্ষেত্রে অ্যাডভান্স দিতে কি দোষ?
হ্যাঁ। জি। না না, কোনো দোষ নেই।
বুয়া হয়েছে দেখে কি আমাকে একটা সম্মান আছে না?
অবশ্যই আপনাদের তো বুয়াও তো না এখন, আপনাদেরকে বুয়াও তো বলা যাচ্ছে না, এখন তো বউ হিসেবে বলতে বাধ্য করতেছেন।
হুম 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 বুয়া কথাটা কয় যাইবে না, আপা কই বলাইবেন?
নিষেধ। আফা জায়েজ আছে।
হুম, আপা কই বলাইবেন?
ও। এখন ভ্যাকুয়াম ক্লিনার তো অনেক দাম পড়ে যায়।
এখন কি নিটার
ওই ওইটাই ওইটাই
ভাইয়া ইংরেজি একটু কম পারি, আমি কিন্তু আবার ইংরেজি ভালো পারি। আমার যে একটা বয়ফ্রেন্ড আছে, ওই যে ওই যে ওই আবার আমার ইংরেজিতে মেসেজ পাঠায়, ওই আমাকে লেখে কি জানি এই যে I I love you, এগুলো আবার পাঠায়।
কি লেখে?
আমি আবার ওকে, আমি তো আবার লিখতে পারি না, আমি আবার ওকে ভয়েসে লেখা পাঠাই I love you two.
চুমু দিলে অনেক কাজ হয়ে যায় অবশ্য।
এ ভাই এবার বিশ্বাস করেন, আগের বার খালি সুমো দিছিলাম দেখে এই যে এই যে যে ফোনটা পাঠাইছে এটার আপেল একটা খাওয়া, ওই কইসা ওটা তার বেশি করে সুমো দিয়ে বলে হেই আপেলে বলে আবার পুরো আপেল থাকবে।
বাবা, আপনার কথাবার্তায় আপনাকে অনেক রাগী লাগে কেন আমাকে মনে হয়?
এ আমি রাগি না ওই কি করবো, ওই যে এইসব বেড়ায় বাড়িতে কাজ করতে যাই, এই সেদিন গেছি নীরব ভাইয়ের বাসায় কাজ করতে, হ্যাঁ আমার পেটের মধ্যে একটা খোঁচা দিছে।
জি। জি।
আমি যদি রাগি না হই হ্যাঁ তোমার সুমা দিয়ে ঠেসে ধরবে। এর লেগে আমাকে বুয়া সমাজের একটু স্ট্রং স্ট্রং থাকতে হয়।
স্ট্রং থাক। আচ্ছা, বুয়া সমাজের মধ্যে কথা চালাচালি এত হয় কেন বলেন তো?
না ভাই এইসব কথা কই না। এই যে কালকে যে আপনি আপনার বউরে থুইয়া পাশের বাসার মর্জিনা বাবির লগে প্রেম করছিলেন, এই কথা কি মর্জিনা বাবির হাজবেন্ডে কইছি?
হ্যাঁ। কন নেই?
না কই নাই তো।
কারে কারে কইছেন তাহলে?
এই কথা তো আমি মর্জিনা বাবির হাজবেন্ডে কই নাই, কাউরে কই নাই, খালি ফেসবুকে স্ট্যাটাস দিছিলাম।
কারে কইছেন? আপনি
আপনারা আপনারা যখন যে আপনি আপনি আর যখন হ্যাঁ বউ যখন ওই যে এই রুমের ভিতর ছিলেন, আপনি তো দেখেন নাই, আমি তখন এই সোফার তলে গড় মুছতেছিলাম, আমি হেইটা আবার ভিডিও করে রাখছি, হেইটা আমি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিছি।
সর্বনাশ, এ কি ডেঞ্জারাস অবস্থা! মানে আপনাদের জন্য তো এবারই ওবারই ঝগড়া লাগে ভাই।
না ভাই আমরা ঝগড়া লাগাই না, হুম হুম ওই কাম আমরা করি না, ওই কাম আমরা করি না। ওই করতে আগের কালের দিনের সস্তা বুয়ারা, আমরা এখন ঝগড়া টগড়া লাগাই না, এখন আমরা স্বামী ছিনাই নি।
তো এখন কি হয়?
আমরা এখন স্বামী ছিনাই এই ঝগড়া টগড়া কত আগের কালের দিনের মাতারি না, আমরা কি এত বলদ নাকি?
আপনার ন্যাশনাল আইডি কার্ডে কি নামে?
নোরা ফাতেহি।
নোরা ফাতে?
হ্যাঁ, আমি এবার হেললাম নাচতেও পারি, দেখবেন।
তাই?
আরে হোসনে, আরে আরে খবর দে, লেকে যাই আসার দে, দেলোয়ার দেলোয়ার ও দেলোয়ার দেলোয়ার।
দেলোয়ার।
আরে দেলোয়ার হইল আমার একটা।
বাহ বাহ বাহ। আপা, এই যে ধরেন আপনারা সকালবেলা প্রতিদিনই সকালবেলা লেট করে আসে কেন?
ভাই লেট করি না আমরা।
ছয়টায় আসার কথা আসে নয়টায় কেন? বা দশ?
না ভাই ছয়টায় তো আসার কেমনে ভাই? এই যে ধরেন এই যে সকালবেলা উঠবো, তারপর সকালবেলা উঠে আমার অনেকগুলো কাজ আছে, আমার সকালবেলা উঠতে হয়, তারপরে এই এই যে সাজগোজ, এই মেকআপ, এগুলো তো কস্টিউম, আপনাকে কস্টিউম আছে না?
কি কি কাজ?
আপনারা যারা নাচেন টিকটকে, তারপর নায়িকাকে কস্টিউম আছে, খুব বুয়াকে তো একটা কস্টিউম আছে, যে লিপস্টিক দিতে হইবে, তারপরে এই যে এই যে আইব্রোজ দিতে হইবে, তারপরে এই যে পুরা মেকআপ করা যে একটা ওই যে কি জানি কয় প্রসেসিং, এই প্রসেসিং করতে তো একটু সময় লাগে।
হুম,
তারপরে আবার ওই যে রেগুলার টিকটকে পাঁচটা ভিডিও ছাড়তে হয় সময় কইরা, সকালবেলা নয়টার মধ্যে একটা ছাড়তে হয়, এগারোটায় একটা ছাড়তে হয়, আবার নয়টায়, রাত নয়টায়, বারোটায় একটা, এই পাঁচটা রিলস আবার না ছাড়লে এই ফলোয়ার্স বাড়ে না। তো এইগুলো সবকিছু কইরা এরপর তাই তো হয়। এবার কস্টিউমটা তো ফেলতে হয়, কস্টিউম না ফেললে তো
অনেক পরিশ্রম।
হ্যাঁ।
মাস শেষে ইনকাম কত আপনার বলেন তো?
মাস শেষে যদি এ এমনি বেশি ইনকাম না, এই ধরেন বাড়তি ইনকাম আছে আবার কিছু।
কয় বাসায় কাজ করেন আপনি?
আমি বেশি বাসায় কাজ করি না, আমি চার বাসায় কাজ করি। আমার চার বাসায় আমি মনে করেন ছয় বছরের কন্ট্যাক্টে আছি, ছয় বছরের আগে আবার অন্য কোথাও যাইতে পারবো না, আমি কন্ট্যাক্টে আছি।
চার বাসায়? চার বাসায় কয় কাজ করে করেন?
চায়ের বাসায় কাজ তো করি, মনে করেন দুপুরে আসি, থালা বাসন ধুইতে মন চাইলে ধুই, না ধুইতে মন চাইলে ধুই না, আর কাজ দিতে মন চাইলে দিয়ে, না মন চাইলে দিই না।
থালা বাসন
এই এমনি কথা পাঁচটা কাজ করার একদিনে, তা আমি পাঁচ দিনে পাঁচটা করি,
পাঁচটা, পাঁচ কাজ মানে হচ্ছে বারো হাজার, বারোশো করে পাঁচ বারো ছয় হাজার টাকা।
একদিনে পাঁচটা। হ্যাঁ, কিন্তু এক বাসা থেকে মনে করেন আমাকে
পাঁচ বাসা হলে পাঁচ ছক তিরিশ হাজার টাকা মাসে ইনকাম আপনার।
না ভাইয়া আছে তো বাড়তি ইনকাম আছে না, এই স্যারেরা দেয় যে।
কোথায় বাড়তে কোথায়? মানে তিরিশ হাজার টাকা বেসিক, এর উপরে বোনাস।
হ, এরপর আবার আমার ওই যে এই টিকটক দিয়ে টাকা আহে, ফেসবুক দিয়ে টাকা আহে, তারপরে আবার এই যে এই যে যেই সব বয়ফ্রেন্ডরা থাকে হেরা ইমো ইমোর মধ্যে টাকা পাঠায়, এই এই যে এরকম তো আছে। এই বেশি না, মাস গেলে আমার মনে করেন দুই তিন লাখ ইনকাম আছে। আবার অ্যাডভান্স নেওয়া আছে, ছয় বছর পরে আমি জায়গায় বাসায় কাজ করবো, হেরা আবার অ্যাডভান্স পাঠাইছে, ওই অ্যাডভান্সের টাকা টাকা আছে। আমি তো জমিও কিনছি ওই জায়গায়, আমি লেগে যাবো না।
বা খুব খুশি হইলাম মর্জিনা বুয়া। Sorry sorry sorry
হ্যাঁ, আবার আমারে বলে কই বুয়া কই বলাই
আফা।
আপা, আপনি বেশি কথা কইলে কিন্তু আপনার আমার বউর মর্যাদা দিতে হইবে। আমি কিন্তু এনে হুয়ে পড়বো, আমি কিন্তু বউর মর্যাদা দিতে হইবে। আমি কিন্তু এখন লাইভে যাবো, আমি কিন্তু লাইভে যাবো, লাইভে যাই কিন্তু এই যে ভিউয়ার্সদের কমো আপনি আমার লগে অশ্লীল কারবার করতে চাইছেন, আমার যে ভিউয়ার্স ঠিক আছে ফলোয়ার, হ্যাঁ কিন্তু আপনার বাইন্দা ফিরাইবে।
না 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 না, আমি সরি ভাই, আমি আমি
এই যে আজকে পেমেন্ট দেবেন কত, এই পেমেন্ট যদি কম দিয়েছেন তাহলে আমি লাইভে যাবো, লাইভে যাই কমো আপনি আমার লগে হম
জি, আমি সরি, আমি আমি ভুল করছি আপনাকে বুয়া ডেকে। আপনারা বউয়ের মর্যাদা চাইতে এসেছেন, জাতির সামনে যদি এখন কিছু বলার থাকে শেষ।
হ্যাঁ, কথা অত কথা জাতির সামনে আবার ফ্রিতে কই না, কথা একটা আমাকে বউয়ের মর্যাদা দিতে হইবে, নাইলে মনে করেন আমরা আবার শাহবাগে যাবো। আমাকে কিন্তু আবার সংস্থা আছে, আমাকে আবার একটা ওই যে ইমোর মধ্যে গ্রুপ আছে, আমি আবার সে জায়গায় সেক্রেটারি।
বাহ। হুম।
এটা এরা মিললে আবার আমাদের দাবি দাবা গুলো সবকিছু আমরা একলগে আলোচনা করি যে আমরা কি করবো, তারপরে কোন জায়গায় শাহবাগে যাইতে হইবে।
বাহ। বুয়া কল্যাণ সংস্থা।
হ্যাঁ, আমাদের একটা বুয়া সংস্থা, মানে বুয়া সংস্থা, আপনি বুয়া বুয়া বলাচ্ছেন বারবার, আমি তো বুঝলাম না।
সরি সরি, আমি ভুল, আমি ভুল, আমি ভুল, সরি।